রাজ্যের আইন শৃঙ্খলা ও নারী নিরাপত্তা নিয়ে বিজেপির কাছ থেকে শিখতে হবে না। যাদের উত্তরপ্রদেশে মধ্যপ্রদেশে আছে তাদের কথা নিয়ে কিছু বলার নাই। দোষীদের বিরুদ্ধে কড়া মনোভাব প্রশাসন ও মুখ্যমন্ত্রী, তাদের উপর আস্থা রাখতে হবে। দল কাকে শোকজ করবে সেটা দলের অভ্যন্তরীণ বিষয়, তবে দলের সবার গণ্ডি নিয়ে ভাবা উচিত। হাওড়াতে 21 জুলাইয়ের সমর্থনে জেলা যুব তৃণমূলের মিছিলে এসে বার্তা রাজ্য যুব তৃণমূলের সভাপতি সায়নী ঘোষের। Howrah Maidan থেকে পিলখানা পর্যন্ত এক বিশাল মিছিল হয় আজ। মিছিলে উপস্থিত ছিলেন সাংসদ সায়নী ঘোষ, রাজ্যের মন্ত্রী অরূপ রায়, মনোজ তিওয়ারি, হাওড়া জেলার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি কৈলাস মিশ্র, একাধিক নেতৃত্ব। আপনারা দেখছেন H plus city news, Sheikh হাবিবের রিপোর্ট।
দিদি, আজকে ধর্মেন্দ্র প্রধান কেন্দ্রীয় মন্ত্রী বলছে পশ্চিমবাংলার আইন শৃঙ্খলা তলানিতে এবং এখানে একটা পরিবর্তন প্রয়োজন, এখানে নারীদের কোনো নিরাপত্তা নেই, কি বলবেন?
বিজেপি কি বলছে সেটা নিয়ে পশ্চিমবঙ্গের মানুষ বা আমরা তৃণমূল কংগ্রেস, আমরা ছিটেফোঁটাও আইন শৃঙ্খলার পাঠ আমাদের অন্তত বিজেপির কাছ থেকে নিতে হবে না, কারণ যাদের উত্তরপ্রদেশ, যাদের মধ্যপ্রদেশ, যেখানে অ্যাভারেজে গড়ে প্রত্যেকদিন 9 থেকে 13 জন মহিলা নিখোঁজ হয় যাদের শাসনকালে, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে পাঠ দেওয়ার চেষ্টা না করলেই পারে। দ্বিতীয় কথা আপনাদেরকে বলি যে তৃণমূল কংগ্রেসের স্টান্স অত্যন্ত ক্লিয়ার, তৃণমূল কংগ্রেসের স্টান্স অত্যন্ত ক্লিয়ার। আমাদের জিরো টলারেন্স পলিসি। যারা যে কোনো রকমের এরকম জঘন্য ঘটনার সাথে জড়িত তাদের কঠোরতম শাস্তি আপনারাও চান, আমরাও চাই। ভরসা রাখতে হবে, আস্থা রাখতে হবে মুখ্যমন্ত্রীর ওপর, পুলিশ প্রশাসনের ওপর। পুলিশ প্রশাসন নিজের কাজ করছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মদন মিত্রকে শোকজ করা হয়েছে এই ইস্যুতে, বিতর্কিত মন্দির, কি বল?
এটা দলের বিষয় এবং অভ্যন্তরীণ বিষয়। দল হাইকমান্ড তাকে শোকজ করবে, সেটা দল ঠিক করবে। এবং এটা আমি মনে করি যে আমরা প্রত্যেকে তৃণমূল কংগ্রেসের কর্মী, আমাদের কোনো কথায় যদি দলের ভাবমূর্তি নষ্ট হয় তাহলে সেটা দায় আমাদের প্রত্যেকেই।
আচ্ছা, আর
কটাক্ষ করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, দু চারটে মালা পরলে নেতা হওয়া যায় না, মানুষ সহকর্মীদের পাশে দাঁড়াতে হয়, কি বলবেন?
সবাই সবার কাজ করছে, যারা লিডার, যারা স্টেট লিডার, যারা এমপি, এমএলএ, প্রত্যেকে দলের জন্য কাজ করে এবং দলের জন্য কর্মসূচি নেন। আমি মনে করি যে এগুলো ব্যক্তিগত বিষয়, ব্যক্তিগত আক্রমণ কাউকেই কাউকে করা উচিত না, দলের ভাবমূর্তি নষ্ট হতে পারে।
সুমিতা পরেরটা ফেলো, মীনাক্ষীদা। পরেরটা ফেলো, পরেরটা ফেলো, চেঁচিয়ে।
26শে।